আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনার দায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু বাজার করে নিলাম, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখানে পাঙ্গাস মাছ আনছে, বড় একটা মাছ। তারপর চিংড়ি মাছগুলো অনেক বড় ছিল, একটা মিষ্টি কুমড় আর দুইটা পোলট্রি মুরগি। এখানে পোলট্রি মুরগি আনা হয়েছে চিকেন ফ্রাই আর বার্গার বানানোর জন্য। তো এখান থেকে বড় একটা মাছ বেছে জেবা নিয়ে যাচ্ছে। তো দেখি, চলেন দেখি জেবা মাছটা দিয়ে কি করে। আমরাও ওর পিছু পিছু যাই। আমাদের বাসায় একটা কিউট ছোট্ট বিড়াল আছে। তো বিড়ালটার নাম মিনি। জেবা বিড়ালটাকে মিনি মিনি বলে ডাকতেছিল। ডাকার পরে ও আসার পরে জেবা ওকে একটা মাছ দিল, আর বিড়ালটা মজা করে মাছটা খাচ্ছিল। তো এখানে পাঙ্গাস মাছ কাটছিল। পাঙ্গাস মাছ কাটা শেষ। এবার এবার মুরগি দুটো কাটতেছিল। এবার এগুলো আমরা প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। তো প্রথমে আমরা মুরগিগুলো প্যাকেট করতেছিলাম। এবার মাছগুলো প্যাকেট করে রাখবো। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।